আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আজকে জানাবো একদিনের বাচ্চার দাম এবং রেডি মুরগির আজকে পাইকারি দাম, ব্রয়লার সোনালি টাইগার কালার বাট। আজকে বর্তমানে আগের তুলনায় একটু বেড়েছে মুরগি এবং বাচ্চার দাম। আজকে বিস্তারিত জানবো আমরা ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই ভিডিওটি অবশ্যই ফেসবুক পেজে পেয়ে যাবেন, সেখানে দেখতে পারবেন। তো আজকে আমরা জানবো সর্বপ্রথম মুরগির দাম। আজকের এই মুরগির দাম 2-1 টাকা বেড়েছে গতকালকের চেয়ে। আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার বিক্রি হচ্ছে 146 থেকে 150 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। আজকে মুন্সিগঞ্জ ব্রয়লার বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা 80 টাকা পর্যন্ত। সোনালি গাজীপুর ঢাকার ভিতরে আছে গাজীপুর জেলায় ব্রয়লার বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। চট্টগ্রাম বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 265 70 টাকা 80 টাকার ভিতরে। রাজশাহী বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 150 থেকে 152 53 টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। খুলনা বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 145 থেকে 155 52 টাকা ভিতরে, সোনালি বিক্রি হচ্ছে 260 থেকে 275 70 টাকার ভিতরে। ময়মনসিংহ বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 150 থেকে 155, সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা, টাইগার কালার বার্ড 230 থেকে 235 টাকা। সিলেট বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 150 থেকে 152 53 টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। রংপুর বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। কালার বা টাইগার বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকার ভিতরে। বগুড়ায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। টাঙ্গাইলে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 150 থেকে 152 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। কিশোরগঞ্জ আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 160 থেকে দুঃখিত 155 থেকে 156 টাকা 57 টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা।
নরসিংদী আজকে বলে বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। ফরিদপুরে আজকে বলে বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। পাবনায় আজকে বলে বিক্রি হচ্ছে 145 থেকে 152 টাকা, সোনালী বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কালারবার টাইগার বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা। নোয়াখালী আজকে বলে বিক্রি হচ্ছে 150 থেকে 155, সোনালী বিক্রি হচ্ছে 260 থেকে 265। টাইগার কালারবার বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা 30 টাকার ভিতরে। কুমিল্লা আজকে বলে বিক্রি হচ্ছে 140 থেকে 145 48 টাকার ভিতরে, সোনালী বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। কক্সবাজার আজকে বলে বিক্রি হচ্ছে 152 থেকে 155 টাকা, সোনালী বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। সাতক্ষীরা জেলায় আজকে বলে বিক্রি হচ্ছে 150 থেকে 155, সোনালী বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। চাঁদপুরে আজকে বলে বিক্রি হচ্ছে 160 থেকে 155, সোনালী বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। পঞ্চগড় আজকে বলে বিক্রি হচ্ছে 150 থেকে 155, সোনালী বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা পর্যন্ত। এই ছিল মোটামুটি আজকে রেডি মুরগির পাইকারি দাম। এখন আমরা জানবো আজকে একদিনে বাচ্চার দাম কত টাকা বিক্রি হচ্ছে, কোন জেলায়, কোন কোম্পানি কত টাকা বিক্রি হচ্ছে। তো বরাবর মতো ঈদ সামনে, তো সেই তুলনায় বাচ্চার দাম গত কিছুদিন অনেক কম ছিল, বর্তমানে আবার 2-1 টাকা বেড়ে গেছে অনেক। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।